স্পেশাল হচ্ছে ভাইয়া 2020 মডেল, 2025-এর registration, GI premium Noah Esquire, full fresh purple কালারের গাড়ি। আপনার প্রজেকশন হেডলাইট, দুটো হেডলাইট অরিজিনাল অবস্থা আছে, চারটা পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আর বাবু একটু সামনে আসতে হবে, এখনও কিন্তু নাম্বার প্লেটটা পাই নাই বাবু, দেখছেন এখনও নাম্বার প্লেট পাই নাই, 4 মাস গাড়ির বয়স।
জি, আচ্ছা আচ্ছা, 4 মাস
এই হচ্ছে গাড়ির আপনার জাপানের যে ইয়াটা ছিল, অকশন শিটের যে ইয়াটা, গাড়ির ছবিটা, এটা হচ্ছে জাপানের অকশন বেসের ছবিটা ছিল, এই হচ্ছে।
অপশন শিট। জি জি,
আর হচ্ছে আপনার এই যে হচ্ছে অকশন শিট, এবং এই গাড়িটার 4 পয়েন্টের গাড়ি, গাড়িটা হচ্ছে 4 পয়েন্টের বাবু ভাই, আমি একটু দেখাই দিই, একদম কম চলা গাড়ি, 4 পয়েন্টের গাড়ি, এই যে হচ্ছে 4 পয়েন্ট।
মানে একদম কম চলা গাড়ি, যেহেতু 4 মাস বয়স। জি জি
এবং মাইলেজটা ছিল জাপানে 50,063 কিলোমিটার চলছে জাপানে গাড়িটা।
জি জি,
গাড়িটা ফুল ফ্রেশ এবং বাংলাদেশে এখন কালার করা হয় না বাবু ভাই, 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 4 মাস বয়স গাড়ি।
পার্পল কালার।
আপনার হেডলাইট মানে এগুলো আসলে বলার কিছু নেই বাবু ভাই, লাইক রিকন্ডিশন।
জি
এবং ডান পাশটা বাম পাশটা একদম ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, টায়ারগুলো একদম নতুন, অলমোস্ট নিউ, 1.5-2 বছর রানার ইউজ করতে পারবে।
জি জি,
এই হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়ামের ফুল ফাংশনটা, এবং এই ডিসপ্লেটা অরিজিনাল কিন্তু বাবু গাড়ির সাথে আসছে, জি একদম জাপানিটা আছে,
গাড়ির সাথে আছে, একদম জাপানিটাই আছে ভাই। যেহেতু 4 মাস বয়স, একদম সেম রিকন্ডিশনই ধরা যায়।
জি।
তারপরেও আপনাদের মতো করে আপনারা চেক করে নেবেন।
এবং যে বড় ইউজ করছেন উনি কিন্তু সিট কভার দেখেন কি লাগাইছে, দামি সিট কভার লাগাইছে, হ্যাঁ।
নতুন ইনস্টল করছে।
এবং পুশিসি।
জি
আর আপনার ওই যে ড্যাশ ক্যামটা সহকারে কিন্তু বাবু ভাই, ডাবল ড্যাশ ক্যাম লাগানো আছে, অরিজিনাল ড্যাশ ক্যাম লাগানো আছে।
জি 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 জি
স্কোয়ার জিআই প্রিমিয়াম 2020 মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, মানে কালারটা পার্পেল কালার বাবু ভাই, দূর থেকে ভিডিও করলে কিন্তু ব্ল্যাক কালার মনে হয়।
জি
অনেক কাস্টমার আমাকে কমেন্টস করে যে ভাই এটা কি ব্ল্যাক কালার নাকি, আসলে এটা ব্ল্যাক কালার না, পার্পেল কালার।
জি,
আমাদের একটা আছে 19-এর। এই হচ্ছে ভিতরের কন্ডিশন বাবু ভাই, অবশ্যই ভালো আছে, অবশ্যই চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 4 মাস গাড়ির বয়স, কয়দিন চলছে বাবু ভাই? আপনার ডান পাশটাও একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা নাই। এবং এই ডোরটাও পাওয়ার ডোর, দুটো ডোরই পাওয়ার।
দুটা ডোরে পাওয়ার। এটা হচ্ছে GI premium 25 start ভাই।
GI premium, Square GI premium,
বর্তমানে মাইলেজ দেখাচ্ছে ভাই 61,000 প্লাস,
61,000, আর আগে ছিল 50,063, তার মানে হচ্ছে 11,000 কিলোমিটার চলছে মাত্র, বাংলাদেশে রান করছে।
তাহলে কি 11 কিলো, সরি 11,000 কিলোমিটার গাড়িটা রান করছে।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, ওয়াশ পলিশ করা হয় নাই এখনও।
ওয়াশ পলিশ করেন নাই।
রিকন্ডিশনের কিন্তু রিকন্ডিশন আসলে কিন্তু এই যেরকম মরিচা পড়া থাকে ওইভাবেই আছে, কিন্তু ওয়াশ পলিশও করা হয় নাই, যে অবস্থা আছে টোটালি ওয়াশ পলিশ করা হয় নাই।
জি জি জি, এগুলো ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
ওই যে ককশিটটা আছে বাবু ভাই, এইভাবে ডেলিভারি আনছি, এইভাবেই আছে, একদম ফুল ফ্রেশ, কোনো খোলাঘাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো হিটিং ইস্যু নেই।
মানে এইভাবে ডেলিভারি আনছেন।
আর এটার আস্কিং প্রাইসটা, এটার মডেল হচ্ছে বাবু ভাই 2020 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2025-এ। আর এটার আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে 37,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, HB car selection limited. আর আমাদের লোকেশনটা হচ্ছে, আপনি যদি বিজয় সরণি সিগন্যাল থেকে আসেন তাহলে হচ্ছে নব থিয়েটার ক্রস করে মিলিটারি মিউজিয়াম ক্রস করে এসে হাতের বামে মোড় নিলে হচ্ছে হাতিল ফার্নিচারের বিল্ডিং ছিল এটা, এখন এটা ইলিনের শোরুম, এটার পাশের গলিতে যমুনা ব্যাংকের বুথের পাশে আমাদের HB car selection limited.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।